আমার দুদিন ধরেই খুব ইচ্ছে করছিলো পাস্তা আর চাউমিন একসঙ্গে মিশিয়ে খাবো, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ করলাম। তো বিকেলবেলা খিদে পেয়েছে, তারপরে আমি ভাবলাম খিদে পেয়েছে কী রান্না করব, তারপরে ভাবলাম ঘরে তো আছে, তাহলে এটাই করে নিই। তারপরে জল গরম করে সেদ্ধ করে লবণ তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে ওখানে রেখে দিয়েছি। জলটা ঝরে গেছে, দেখতেই তো পেয়েছিলে কি সুন্দর শুকনো হয়ে গেছে। আমি আধা ঘন্টা আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, ডিমটা দিয়েছি না এক হাতে দিয়েছি, তারপরে কী হয়েছে ডিমের খোসাটা পড়ে গেছে কড়াইয়ের মধ্যে। দুটো ডিম একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এটা আমি অল্প তেলেই করেছি, যেহেতু আমাকে আবার তেল দিতে হবে সেই কারণে আমি অল্প তেলে ডিমটা আগে ভেজে নিলাম। সেই কড়াইয়ে আবার তেল দিলাম, তেল দিয়ে এই পেঁয়াজ আর লঙ্কা কুচি করে রেখেছি সেগুলো একটু ভেজে নেব। তো এখানে আমি একটু নুন দেবো এখনই, কারণ নুনটা দিলে না পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি আর ভাজাটাও একটু ভালো হবে। দেখো আমার পেঁয়াজের কালার চলে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে একটু এখন কালারের জন্য দেবো হলুদ। হলুদটা দেবো কারণ কালারটা সুন্দর হবে, কারণ সেদ্ধর সময় না আমি পাস্তার মধ্যে কোনো হলুদ দেইনি, সেই কারণে আমি এখন হলুদটা দিয়ে দিলাম। তো এখন পাস্তাগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আজকে আমি একদমই সাধারণভাবে রান্নাটা করলাম, যেহেতু আমার খুব খিদে পেয়েছে সেই কারণে আমি তাড়াতাড়ি ভাবলাম তাড়াতাড়ি কীভাবে করা যায়, আর আমার হাতে যা যা ছিল সেই সমস্ত দিয়েই আমি রান্নাটা করলাম। আমার কাছে ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম, এই সমস্তই ছিল, তাই এই সমস্ত দিয়েই আমি তাড়াতাড়ি ছটপট করে বিকেলের টিফিনটা বানিয়ে নিলাম। তো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। দেখো কড়াইয়ের মধ্যে একদম লাগছে না। তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট হয় আর খেতেও খুব ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, এখন দেবো আমি ডিম। ডিমগুলো যে ভেজে রেখেছি সে সমস্ত দিয়ে আবার ভালো করে ভাজবো। সত্যি খেতে এত ভালো লাগে, খুবই ভালো লাগে, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা ভাবি যে প্রতিদিন তো সব সময় এরকম করে রান্না বান্না করে খাই, তো ভিডিও করে একটু সবার সঙ্গে শেয়ার করলে কী হয়, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, আমার কিন্তু দারুণ লাগে এরকম করে খেতে। তো রান্না তো কমপ্লিট, আমরা এখন খেতে বসবো, আমরা দুজন মিলেই খাবো। তো সবাইকে টাটা।